নমস্কার, আমি দেবজিৎ। আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা হচ্ছে গাছগাছালি নিয়ে, যে বাগানে যারা গাছগাছালি করছেন বা এই শীতকালীন সময় যারা গাছগাছালি নিয়ে বাগান করছেন, বাগানের মধ্যে বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছেন বা বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছেন, সেটা নিয়ে আজকের অনুষ্ঠান। আমাদের সঙ্গে আছেন প্রদীপ বর্মন। উনি বহুদিন ধরে এই গাছগাছালির সঙ্গে যুক্ত আছেন এবং উনি সার্ভিস করতেন গাছগাছালি নিয়েই। নমস্কার, আমার নাম দেবজিৎ, আমি A B N twenty four seven থেকে এসেছি এবং আপনি আপনার সম্বন্ধে একটু বলুন।
নমস্কার।
আপনি
না দেখুন, আমি গাছপালা নিয়েই আমার জীবন কেটে গেল এবং আমি চাকরিও করেছিলাম যে বন বিভাগে, সেই সূত্রে আমার গাছপালা লাগানো এবং গাছের ওপরে আমার ধ্যান ধারণা এই জায়গায় যে গাছটা একটা অর্থকারী ফসল, সেই হিসাবে করা হয়েছিল এবং আমার কিছু বাড়ির আশেপাশের জমিও পতিত ছিল বলেই আমি লাগাতে পারছি।
হুম,
এবং পরিচর্যা করে আমি যেটা দেখলাম যে এই গাছ দিয়েই তো আমার এখন জীবন ধারণ হচ্ছে। এই তো।
আচ্ছা, মানে আপনি কি কি করতেন, মানে মানে বেসিক্যালি আপনি যখন সার্ভিস করতেন তখন আপনি কি করতেন?
আমি সার্ভিস করতাম সময় কুচবিহারের মহারাজার এন এন পার্কে আমি পাই, বন বিভাগের দপ্তরেই এই সংস্থাটা, সেখানে আমি সার্ভিস করছি।
হুম হুম
ওখান থেকে আসার পরে আমার মনের ইচ্ছাটাই হচ্ছে যে ওখানে মেনলি ছিল ফুল, ফুল চাষ।
হুম
তাছাড়া বন বিভাগের আমরা একই তো একটা গোটা পশ্চিমবঙ্গ মিলে বন বিভাগ একটাই, তা বন বিভাগের অন্তর্ভুক্ত থাকাকালীন বন বিভাগের বিভিন্ন প্রোগ্রামে যেতাম, দেখতাম গাছপালা করার এবং তার যে কদর কতটা, সেই হিসাবেই কিন্তু আমার মনের ভিতরে একটা জেগে উঠছে যে আমাকে কিছু গাছপালা করতে হবে, তাই আমি করলাম, এই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এই যে পুরো একটা ফরেস্ট, এটাকে হ্যান্ডমেড ফরেস্ট বলা যায়, এটা ফরেস্টের মতনই অনেকটা। এই ফরেস্টটা ওনারই হাতে করা সম্পূর্ণটা।
হ্যাঁ,
এই যে পুরোটা দেখছেন আপনারা, সম্পূর্ণটা এনার হাতে করা। এবং এই যে গাছটা আছে, এই গাছটা, এটা কি গাছ? এটা এটা রেন্ট্রি।
এটা রেঞ্জি,
এটার মানে এটার ইয়ে কি আছে, মানে উপকার কি আমাদের?
এটা ভালো ফার্নিচার হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফার্নিচারটাই মেনলি হয় আর কি, ফার্নিচারের কোনো ইয়ে মানে ত্রুটি নেই আর কি, ভেতরে সার থাকে ভালো এবং শ্বাসটা, এই গাছের শ্বাসটা বিশেষ করে আসবাবপত্র তৈরির ক্ষেত্রে যথেষ্ট উপকারী।
আচ্ছা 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 আচ্ছা। আমরা শীতকালে মানে বাড়িতে যারা মনে করেন মানে বাগান করছে বা যারা ওই ছাদের মধ্যে যে বাগানগুলো করে আর কি, সেই বাগানে কি কি ফুল গাছ হয় এবং সেটার পরিচর্যা কিভাবে করা যায়?
হ্যাঁ, দেখেন, ছাদের বাগান করার মজা অন্য ধরনের। আপনি ছাদে এখন যে সময়টা পড়ছে, যে যুগটা পরিবর্তন হচ্ছে, তাতে ছাদের উপরে আম হচ্ছে, কলা হচ্ছে, পেয়ারা হচ্ছে, ফুল হচ্ছে, কোনো মানে বাদ নেই কোনোটাই, সবটাই করা যাচ্ছে।
হুম হুম।
কারণ আর্টিফিশিয়াল করলে পরে, যেমন আম গাছ করতে গেলে তার যে টবের সাইজ লাগবে, তার যে রক্ষণাবেক্ষণের বিষয়গুলো রয়েছে, সেইভাবে করলে পরে অবশ্যই টবের মধ্যে আম ফলছে, তেঁতুল ফলছে, পেয়ারা ফলছে, লিচু ফলছে, কোনো অসুবিধা নেই, এটা করাই যায়।
না, আমি বলছি যে বেশ।
কিন্তু পরিচর্যাটাই হচ্ছে মেন। পরিচর্যা আমের ক্ষেত্রে কি লাগবে, তেঁতুলের ক্ষেত্রে কি লাগবে বা অন্য যে আরও ফল যদি আমি করি তার ক্ষেত্রে কি লাগবে, এই বিষয়গুলো মাটির সঙ্গে সংমিশ্রণের সময় সেটা করে নিতে হয়।
হুম।
পটিংয়ের সময় যখন আমার পটিংটা হবে তখনই করতে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা তো বারে বারে তোলা যাবে না, উল্টানোও যাবে না। ওই যা পটিংটা আমি ফাইনাল পটিং করলাম, ফাইনাল পটিং করার পরে এই পটিংয়ের মধ্যে যে আমি খাদ্য খাবার যা দেওয়ার দিয়েই দিলাম।
হুম। হুম।
হুম।
না, আমি বলছি যে বেসিক যে ফুলগুলো হয়, যেমন ধরুন গাঁদা ফুল বা চন্দ্রমল্লিকা ফুল, হ্যাঁ সিজনাল যেটা ফুল হয় আমাদের।
ফুল, হ্যাঁ, সিজনাল যেটা বলে, হ্যাঁ সিজনালের এই যে একটা শীতের সিজন, এটা সিজনাল তো তো অসংখ্য সিজনাল, যে যেটা পছন্দ করে, যার যেটা চয়েস সেটা ছাদে কেন মাটিতে, বাড়ির সম্মুখে একটু ফাঁকা জায়গা হলেই সেখানেও অনেকেই গার্ডেন করার একটা ই করে।
হুম। হুম। হ্যাঁ, তো সেখানে কি ধরনের সার প্রয়োজন মানে?
সার মেনলি আমরা মাটিতে যেটা করব গোবর সারটা ইউজ করাটাই বেস্ট, এবং সেটাকে বলে জৈব সার।
গোবর সার। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
জৈব সারটাই হচ্ছে আসল। জৈবটা দিলে জৈবর উপরে অন্য কোনো বিষয় নেই আর কি।
হুম।
জৈবটা আবার অনেকে ওর মধ্যে রাসায়নিকও ব্যবহার করে।
হুম।
আমি আমার জীবনে আমি চাকরি করার পরে আমরা দেখছি আমরা কোনো দিন রাসায়নিক ব্যবহার করি না, আমরা জৈব সারের উপরেই নির্ভর করে ফুল করছি।
আচ্ছা
এমন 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 সাইজের ফুল করছি যেটা আমরা প্রদর্শনীতেও দিয়ে আমরা ফার্স্ট প্রাইজ পর্যন্ত পেয়ে আসছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জৈব সারের উপরে কোনো সার নেই।
আচ্ছা, না আপনি কি এটা বললেন যারা মনে করেন যে মাটিতে করছে, আর যারা ছাদের।
হ্যাঁ, মাটিতে করলে জৈব সারটা মাস্ট, এখন মাস্ট, ওটা লাগবেই।
আচ্ছা, জৈব সার মানে মেনলি জৈব সার দিয়ে সব মানে।
গোবর, হ্যাঁ গোবর সারটা, যেটা কাউডাং বলে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আর এই সময় যারা মনে করেন যে যারা অর্কিড করছে, এখন তো অনেকেই অর্কিড।
ওয়ার্কিটের ওয়ার্কিটের বিষয়টা, যদিও ওয়ার্কিট বিষয় আমরা নই, ওয়ার্কিটের আলাদা একটু পড়াশোনার ব্যাপার ট্যাপার থাকে, তবু ন্যাচারালি যে সমস্ত প্রজাতিগুলো আমরা করে আসছি সেটার মধ্যে গাছের যে মধ্যে যে এক ধরনের খাবার পাওয়া যায়, এই যে আপনি লক্ষ্য করে দেখুন এই গাছটার মধ্যে গাছের চামড়া ফেটে গেছে, চামড়ার মধ্যে এই গাছগুলো হয়ে গেছে, এখানে নানান ধরনের শ্যাওলা জমছে, হ্যাঁ এই কীট টিট বাসা বাঁধছে, তার মধ্যে দিয়ে যে খাবারটা পাচ্ছে, হ্যাঁ, আর এই গাছের রসে ও কিন্তু বেঁচে আছে, হ্যাঁ বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ওয়ার্কিটের ক্ষেত্রে আলাদা কোনো সার টার দেওয়ার, তবে হ্যাঁ কতগুলো ফুলের ব্যাপার আছে যেগুলো পোকায় নষ্ট করে ঝরে যায়, তখন একটু স্প্রে করার ব্যাপারটা থাকতে পারে এই।
হুম। আচ্ছা, ওই স্প্রেটা কি স্প্রে করা উচিত মানে নর্মালি আমরা আমরা যারা সাধারণ লোক ওনাদের কি স্প্রে করা উচিত?
সেটা হ্যাঁ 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 না যদি পোকায় করে তাহলে একটু কীটনাশক যেটা যেটা দিলে পরে সেই কীটনাশকের তো নামে শেষ নেই, প্রচুর আছে।
হুম। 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 হ্যাঁ সে তো বি- বিভিন্ন কোম্পানি।
হ্যাঁ, আপনি যে কোনো একটা ছোটো পায়েল নেবেন, নিয়ে আপনি স্প্রে করে দিলেন এবং সেটা আবার নিক্ষেপ করে দিলেন কোনো একটা বাজে জায়গায় যাতে কোনো বাচ্চা কাচ্চারা না পায়, দিয়ে আপনি স্প্রে করুন, ফুলটা ভালো পাবেন, পোকা থাকবে না, এটাই তো স্প্রে করেন, এছাড়া তার অন্য কোনো কারণ নেই।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তবে অর্কিড চাষ খুব সহজ চাষ, একদম সহজ, কিন্তু আমাদের এই সয়েলে একটু কম হয়।
অর্কিডটা সহজ চাষ। আচ্ছা
এই
আচ্ছা। আচ্ছা, মানে এটা মানে ওই অর্কিড তো।
আপনি তুফানগঞ্জে যাবেন সমীর দত্তের বাড়িতে, অর্কিড হাউস করে ফেলছে,
হুম।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু যেটা আমার এই ল্যান্ডে এই ওয়েদারে হবে সেটাই করছে, দ্বিতীয়টা আর ও করতে পারেনি সমীর।
আচ্ছা। আচ্ছা। আর এই বা, মানে বিভিন্ন ধরনের যেগুলো আমরা যেগুলো সাধারণভাবে দেখি যে চন্দ্রমল্লিকা বা গাঁদা ফুল, হ্যাঁ, ডালিয়া বা যেগুলো হয়, এগুলোকে কিভাবে মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, ডায়ান্থাস, জিনিয়া, দোপাটি, সুলোসিয়া, কত নাম শুনবেন, সিজনালের নামের শেষ নেই।
আচ্ছা আচ্ছা।
হুম, ক্যালেন্ডুলা,
এগুলো আমরা কিভাবে করবো মানে?
এগুলো তো সিজনাল গাছ।
হুম, সিজনাল গাছ।
আপনি যদি মাটিতে করেন, মাটিতে কেয়ারি করে একটা বেড করলেন, বেডের মধ্যে আপনি সার, ওই যে বললাম যেটা কাউডাংটা দেবেন, ভালো করে মিশিয়ে, শুকনো সার হলে আরও ভালো হয়, মিশিয়ে দিয়ে ওটাকে বেশ সমান্তরাল করে গাছ আপনি রূপে দেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে ধরেন এক ফিট পরিমাণে দিতে পারেন গাঁদার ক্ষেত্রে, গাঁদার ক্ষেত্রে।
হুম, গাঁদা, আচ্ছা।
ডালিয়া দেড় ফিট অন্তর দেওয়া যেতে পারে, ডালিয়ার গাছটা হাই হবে, ফুলও তো বিশাল হবে।
হুম
তো এই ধরনের ডিস্টেন্সগুলো যদি আমি ঠিকমতো মেনটেন্স করি, তাহলে গাছ যখন প্রসারিত হবে, যখন উঠবে, তখন ও ডালপালা নিয়েই ওটার একটা জায়গা পাবে।
হুম হুম।
শুধু এই ডিস্টেন্সটা আমাকে কিন্তু মনে এত ঘনত্ব করে করলে মানে এ বেড়ে গিয়ে ওকে ধাক্কা দেবে, ও আবার বেড়ে এসে আমাকে ধাক্কা দেবে, ও হয়তো উঠতেই পারছে না।
মানে টাচ যাতে না হয় আর কি ওই এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, এই ডিস্টেন্সটা ওটা দেখে দিতে হবে। সেইভাবে করবেন, কেয়ারি করে লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে প্রথম অবস্থায় জল দিন, দুই একদিন থাকার পরে ও বেঁচে গেল।
আচ্ছা। হুম
বেঁচে যাওয়ার পরে জল দেওয়ার পরে তো একটা লেয়ার পড়ে যায়, ওটা মাটিটা শক্ত হয়ে যায়।
হুম।
তখন ওইটাকে একটা কুচিয়ে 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 হালকা হালকা করে গোড়ার মধ্যে করে দিন, হ্যাঁ, যাতে শিকড়টা বিস্তার করতে পারে, ও একটু তাড়াতাড়ি নিঃশ্বাসটা নিয়ে একটু ঝাড়া মেরে উঠতে পারে। এই পরিচর্যাগুলো করতে হবে আপনাকে সিজনাল করলে। এবং সেটা সিজনাল যতগুলোই করবেন আপনি, সবগুলোতেই একই নিয়ম মাটিতে করার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর টবে করার ক্ষেত্রে যদি টবে আপনি করেন, তাহলে টবে করলে পরে টবের মিশ্রণটা তো আমার একবারই করতে হবে।
হুম হুম
একবারে মিশ্রণ করে আমি টব পটিং করলাম, পটিং করার পরে আমার যে জাত যেটা আমার চয়েস সেটা আমি লাগালাম, ডালিয়া, গাঁদা এবং আদার্স আরও সিজনাল ক্যালেন্ডুলা, ডায়ান্থাস, জিনিয়া, দোপাটি, যে যেটা করে যার যেটা শখ করলো, লাগালো।
হুম হুম হুম।
লাগানোর পরে জল দিতে দিতে দেখা গেলো একটা লেয়ার পরে ওর ওর ক্ষেত্রে আস্তে আস্তে খুঁচিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুঁচিয়ে দিলে মাটিটা উর্বর থাকে, শিকড়ের বৃদ্ধিটা হয়, গাছও বৃদ্ধি হয়, ডেভেলপ হয়।
হুম। আচ্ছা।
এই তারপরে মোটামুটি ফুল আসার আগে যদি আপনি মনে করেন যে আমাকে সাইজ একটু বড় সড়ো করতে হবে, এখন এখানে রাসায়নিক দিলে একটা প্রশ্ন আছে, এটা তো ফলিয়েজ, এটা তো পাতা, পাতাকে তো ফলিয়েজই বলে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই ফলিয়েজটা যাতে আমার, এই যে দেখুন, এই যে ফলিয়েজটা, এই ফলিয়েজটা সুন্দর আছে, ভালো আছে, কালারও ভালো আছে, এ যে গ্রুপ, যে জাত, সেই জাত অনুসারে পাতাটা ভালো আছে।
হুম হুম হুম
এখন আমি রাসায়নিক যদি দিতে গিয়া যখন এই পাতাটা এই কালার হয়ে গেল, এই যে এই কালার, তাহলে তো হবে না।
হুম। আচ্ছা
হ্যাঁ, আমাকে ফলিয়াজও ঠিক রাখতে হবে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে ফলিয়াজ ঠিক রাখলে আমি রাসায়নিক ব্যবহার করব না।
আমি আমার লোকালে যে সমস্ত আমি যেমন
জৈব সার যেটা, হুম।
জৈব সারের মধ্যে এই গোবরের মধ্যে ওয়ান থার্ড আমরা দিতাম, তার আমরা যদি ফিফটি ফিফটিও করি তবুও চলবে।
হুম। হুম।
গোবর সারটা দিয়ে ফিফটি ফিফটি করলেন, ফিফটি ফিফটি মানে মাটি অর্ধেক, এই কাউডাং অর্ধেক, হ্যাঁ এটা সারটা, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে প্রত্যেকটা টব ধরে দিয়ে গাছ লাগান না, দেখেন না কি হয়, সে বিশাল ব্যাপার হবে।
মানে এই সারটা ক- থেকে? আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ
আর রুদ্রাক্ষ কোনোদিন দেখেছেন? এটা হচ্ছে রুদ্রাক্ষ, এটা ওনার হাতে করা, মানে এই গাছটি হচ্ছে ওনার হাতে লাগানো। আপনার হাতে লাগানো তো রুদ্রাক্ষ?
হ্যাঁ, আমার হাতেরই লাগানো। রুদ্রাক্ষের সৃষ্টি কুচবিহারে আমি করছি।
আচ্ছা।
আমি লঙ্কাপাড়া থেকে একটা নার্সারিতে দেখি এই গাছটা, তা আমি চিনতে পারি না, সব গাছই চিনি, পাতা দেখেও আমি ছয় মাসের পাতা শুকনো পাতাও আমি বলে দেবো যে এটা এই গাছ।
হুম।
কিন্তু সেদিন আমার সন্দেহ জাগলো যে এটা কী গাছ। পরে একজনকে জিজ্ঞেস করার পরে বললো রুদ্রাক্ষ। আমি বললাম ভাই আমাকে দুটো গাছ দিন।
আচ্ছা।
পাঁচটা গাছ নিয়ে আসছিলাম এনএন পার্কে, রানীবাগান, হ্যাঁ বাঁধের ধারে যেটা রানীবাগান আর আলিপুরদুয়ার।
হুম। আচ্ছা। হুম।
দেওয়ার পরে একটা গাছ আমি নিয়ে আসছিলাম, এই এটাই আমি নিয়ে এসে আমি সৃষ্টি করছি।
আচ্ছা আচ্ছা। এটা সেটা এটা কতদিন মানে কত বছর আগে?
এটা তাও হ্যাঁ পঁচিশ বছর তো হবেই, পনেরো বছর তো আমারই রিটায়ার চলছে।
পঁচিশ বছর। আচ্ছা আচ্ছা, তার আগে দশ বছর, পঁচিশ বছর।
হুম।
এটা হচ্ছে
আমি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়েও একটা দিছি।
এই গাছ।
হ্যাঁ গাছ
আচ্ছা আচ্ছা। আছে এখন ওরা? আচ্ছা, মনে হয় মনে তো হয় আছে।
নিশ্চয়ই আছে উত্তরবঙ্গে, আমি যাইনি।
আচ্ছা আচ্ছা।
মধুপুর ধামে দেওয়া আছে, হ্যাঁ রামকৃষ্ণ মিশনে তিন পিস দেওয়া আছে।
ও বন্ধু হবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যাক না একটু বিস্তার হোক, সবাই পাক।
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে গিয়ে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ অনেকেই হয়তো চেনেন, কিন্তু আমি জীবনে প্রথম দেখলাম, কিন্তু তাও এটাই হচ্ছে রুদ্রাক্ষ এবং এই গাছটি ওনার হাতে লাগানো। যাই হোক, তো এটা হচ্ছে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষের যে গাছ, এটা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু আমার দেখা প্রথম, মানে কোচবিহারের বুকে হয়তোবা আমি প্রথম দেখলাম এই রুদ্রাক্ষ গাছটি।
আমি প্রথম দেখলাম।
আর এটা হচ্ছে রুদ্রাক্ষের চারা গাছ, এটা তো, হ্যাঁ, এটা হচ্ছে রুদ্রাক্ষের চারা গাছ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি এতদিন ধরে যে এই কাজের সঙ্গে যুক্ত আছেন, হ্যাঁ, আপনার অভিজ্ঞতা কীরকম, মানে অভিজ্ঞতা কি, মানে এই যে আপনি গাছ গাছালা বা বা জঙ্গল, হ্যাঁ, দেন আপনি এই গাছের পরিচর্যা করছেন, হুম, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা একটু বলুন।
না হ্যাঁ, ওটা একটা জিনিস আমার পেশাগত মতো অবস্থা ছিল, চাকরি আমলে গাছ গাছটা নিয়েই আমি ছিলাম।
হুম হুম।
সেই নেশাটা এখনও আছে, কিছু কিছু কম বেশি আমি গাছপালাটা করি, এটাই আমার ইয়ে আর কি।
আচ্ছা।
হুম, এটাই আমার নেশা।
আর গাছকে ভালোবাসা
হুম।
যে দেবে, গাছ তার সঙ্গে কথা বলে।
হুম।
বিশ্বাস করবেন না আপনারা, গাছের চেহারা দেখলেই বুঝতে পারবেন যে ও কি চাইছে।
হুম।
হ্যাঁ, গাছকে ভালোবাসুন, দেখবেন আপনিও পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে নিয়ম, প্রকৃতির নিয়ম।
<laughs> আচ্ছা আচ্ছা, আপনাদের একটা ব- বোধহয় একটা কোনো গ্রুপ ছিল আগে উনিশশো তিরাশিতে যেটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো তিরাশি সনে আমরা কুচবিহার হর্টিকালচার সোসাইটি গঠন করেছিলাম এই কুচবিহার সদরে।
হুম।
সর্বপ্রথম সোসাইটি, সেটা নাম ছিল কুচবিহার হর্টিকালচারাল সোসাইটি, যেটা তদানীন্তন উনিশশো তিরাশি সনের ঘটনা।
আচ্ছা।
জেলা শাসক এস সঞ্জীবী ওনার হাতে তৈরি ছিল।
হুম।
আমরা যার জন্য এই সোসাইটিটা করলাম, তখন কুচবিহারে ফুল পাওয়া যেত না, ফুল চাষই ছিল না।
হুম।
আমরা যখন শুরু করলাম তিরাশি সনের পরে কুচবিহার গোটা শহরে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন প্রতিটা ছাদে প্রতিটা বাড়ির সম্মুখে কিছু হলেও কম বেশি ফুল, কিন্তু আগে তো সেটা পাওয়া যেত না।
হুম।
এই সোসাইটি হওয়ার পরেই ফুল চাষি যেমন বৃদ্ধি পেল, গ্রোয়ারদেরও একটা চাহিদা বেড়ে গেল। বিভিন্ন জায়গায় ফুলের চারা নিয়ে পসরা সাজিয়ে তারা দোকানদারি করছে, ফুলের চারা বিক্রি করছে। একদিকে যেমন এই সোসাইটি করার প্রতিফল হচ্ছে এটাই যে কিছু লোকের পেটে অন্ন হচ্ছে, কিছু লোকের আনন্দে মানে যে ফুল চাষি তার মনের খোরাকটাও হচ্ছে।
হুম।
হ্যাঁ, এটাই ছিল মূল উদ্দেশ্য আমাদের সোসাইটি। কিন্তু গভর্নমেন্ট জানি না এটা কেন বন্ধ করে রাখলো।
আচ্ছা।
এখন কোনো লকডাউন নাই, কিছু নেই। তাহলে উনিশশো দু হাজার কুড়ি কুড়িতে কুড়িতে লকডাউন শুরু হয়েছে, তখন থেকে বন্ধ, আজও বন্ধ।
কুড়ি, হ্যাঁ, কুড়ি থেকে লকডাউন শুরু হয়েছে। হুম।
এখন সোসাইটিতে এমন কোনো ক্ষমতা নেই যে হাজার হাজার টাকা তারা খরচ করে শো করবে।
হুম।
শো একটা করতে গেলে একটা ম্যাক্সিমাম অর্থের দরকার পড়ে। আমরা সেটা মানি, সেই অর্থটা গভর্নমেন্ট দেয় বলেই আমরা গভর্নমেন্টের দিকে তাকিয়েছিলাম। এখন সেটা গভর্নমেন্ট দিচ্ছে না, বন্ধ আছে, হচ্ছেই না।
আচ্ছা।
এখন কুচবিহারবাসী যদি মনে করে যে সোসাইটিটা থাকলে আমাদের সুবিধা হতো, ভালো হতো, আমরা ফুল দেখতে পারতাম, আরও গ্রোয়ার আরও বাড়তো, হ্যাঁ, সেটা তো কেউ কিছু বলেও না।
হুম।
সোসাইটির লোকেরাও এখন বিভিন্ন জায়গায় ঝিমিয়ে পড়ে রয়েছে আর কি, এই অবস্থা।
মানে বা, উৎসাহের অভাবে, মানে উৎসাহ নেই, উৎসাহের জন্য ইয়ে।
ও হ্যাঁ, ভাটা পড়ে গেছে। হ্যাঁ, উৎসাহ উৎসাহটা ভাটা পড়ে গেছে।
আচ্ছা, মানে সেটা কবে থেকে বন্ধ? মানে দু হাজার কুড়ি থেকে লকডাউন থেকে শুরু।
এটা দু হাজার কুড়ির থেকে, হ্যাঁ, লকডাউন থেকে শুরু।
আচ্ছা।
উদ্ভিদ পরিচর্যা করলে পরে প্রত্যেকটা মানুষ যেন করে, এগিয়ে আসে, না হোক প্রদর্শনীটা, কিন্তু অন্ততকে গ্রোয়ার তো অন্ততকে সকালবেলা মর্নিং ওয়ার্কে না গিয়ে ছাদে উঠে যদি দুটো টব টানাটানি করে, মর্নিং ওয়ার্কের কাজ কিন্তু সেখানেই হচ্ছে, স্বাস্থ্যের একটা সুন্দর একটা পরিচর্যা হচ্ছে।
হুম।
তো ফুল করাটা শুধু খালি যে আমার আনন্দদায়কের বিষয় তা না, শারীরিক দিক থেকেও কিন্তু বিরাট একটা অবদান আছে।
না, এটা শুনেছি যে যারা ফুলের মানে শখ করেন ওদের মন খুব ভালো হয়, এটা।
হ্যাঁ, মন ভালো, তাদের স্বাস্থ্যও ভালো থাকে।
আচ্ছা।
কারণ কত সকালে উঠতে হচ্ছে, উঠে ফুলের টব নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এই গাছে জল দিতে, ওই গাছে একটা স্টিক বেঁধে দিতে হচ্ছে, ওই গাছটা হাইলে পড়ে আছে কেন, কি ব্যাপার, ওকে খাদ্য দিতে হবে কিনা, এর কাছে জল লাগবে কিনা, বিভিন্ন দিক থেকে।
হুম।
এই জন্যই বললাম যে আপনি গাছকে ভালোবাসুন, গাছ আপনার সাথে কথা বলবে।
আচ্ছা। না, যারা ফুল মানে যারা ফুল গাছ নিয়ে বা, থাকেন ওদের মনটা নাকি ফুলের মতন হয়। এটা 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 আচ্ছা।
সেটা হ্যাঁ, অনেক অনেক লোক আছে, হ্যাঁ আছে। আপনাদের কুচবিহারই আছে, অশ্বিনীনন্দন ভট্টাচার্য আর এখন নেই, তার ছেলে মনে হয় খুব সম্ভবত ডক্টর,
হুম।
হাজরাপাড়ায় বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমার জীবনে আমি প্রথম ফুল চাষি ওনাকে দেখছিলাম,
আচ্ছা।
ডিএম অফিসের স্টাফ ছিলেন। ওনার বাড়িতে যাওয়া যেত না, এত গাছ গাছটা। এখন কি অবস্থা হয়েছে জানি না। ওনার এত মন ভালো যে যদি বলা যেত, জেঠু আমাকে এই ভ্যারাইটিটা আপনি একটু ম্যানেজ করে দিতে পারবেন, আরে আমারই তো আছে, নিয়ে যাও না।
হুম। হুম, হুম।
কত ভালো ফুল চাষি লোকদের ফুলের মতোই হওয়া উচিত, এবং আছে, বহু বহু লোক আছে ফুলের মতন তাদের মনটাও তারা তৈরি করতে পারছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই পঙ্কজ নার্সারির যে বাবা দিলীপ দে সরকার, এও ছিল সব থেকে দিলদার লোক ছিল।
হুম হুম।
ওকে যদি বলা বলা গেছে যে দিলীপ দা আমার অমুকটা চাই, আজকে নেই আমি তোমাকে দেবো, ঠিক দিছে।
হুম। আচ্ছা।
এত সুন্দর লোক ছিল। হ্যাঁ। কাজেই ফুলের চাষ করাটা খুবই বাঞ্ছনীয়, খুবই দরকার। প্রত্যেকটা মানুষ যেন সকালবেলা মর্নিং ওয়াকটা ওই রাস্তায় না হেঁটে ফুল গাছ নিয়ে দৌড়াদৌড়ি করুক, দেখবেন সুস্থ থাকবেই, থাকতে হবে। আমার পঁচাত্তর বছর বয়স চলছে, আমি ঠাকুর ইচ্ছা আপনাদের আশীর্বাদে আমি এখনো ভালো আছি।
হুম। মানে আপনি যখন কাজ মানে আপনি যখন জব করতেন বা আপনি যখন চাকরি করতেন, আহ, সেটা স- ছিল হচ্ছে আজকে থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে।
পনেরো বছর আগে।
হ্যাঁ, তো সেই সময় মানে
আমার এই এই মাসে আমার পনেরো বছর পূরণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেই সময় আহ, মানে গভর্নমেন্টের থেকে মানে অনেকটা নিশ্চয়ই সাপোর্ট পেতেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, করছি।
আচ্ছা। যাই হোক, তো আজকে আমরা সকাল থেকে শুনলাম আহ, দাদুর সঙ্গে, ঠিক আছে, তো যে মানে বাগান নিয়ে কীভাবে আমরা গাছ লাগাবো বা গাছের কীভাবে যত্ন আত্তি করতে হয় বা আহ, কোন সিজনে কোন গাছ আহ, করা উ- উচিত বা মানে করতে হয় আর কি।
করতে হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো উনি সবটাই বলেন এবং ওনার হাতে লাগানো কয়েক- কয়েকটা বিশেষ গাছ যেমন হচ্ছে রুদ্রাক্ষ, তেমন হচ্ছে মেহগনি গাছ, আবার হচ্ছে তল্লি গাছ।
মেহগনি নেই।
তল্লি গাছ কুচবিহারে মানে খুব কম সংখ্যক আছে, তার মধ্যে ওনার কাছে একটা আছে।
হুম।
তো আজকে আমরা সবই দেখলাম এটা এবং দেখে আহ, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। এবং তো আজকে সকাল থেকে এনার সঙ্গে আমরা ছিলাম এবং এনার হাতের তৈরি করা নিজস্ব বাগান, সেই বাগানের মধ্যে মানে গোটা বিশেষ গাছ আমরা দেখলাম, সেটা হচ্ছে রুদ্রাক্ষ, আহ, তল্লি গাছ। তল্লি গাছ কুচবিহারের প্রথম বা মানে কু- কুচবিহারের লিমিটেড কটা আছে, তার মধ্যে ওনার বাগানে একটা আছে।
হুম।
এবং আহ, সবচেয়ে বিশেষ তো রুদ্রাক্ষটাই লাগল আমার, কারণ যেহেতু রুদ্রাক্ষটা কুচবিহারে কেন মানে আশপাশে হয়তো খুব কম সংখ্যক আছে। তো আমার দেখা প্রথম এটা রুদ্রাক্ষ গাছ।
মেহগনি।
আর দাদু তাহলে আহ, অনুষ্ঠানের কাছে তাহলে এখানে শেষ কর- করছি আমরা। হুম, এবং
ঠিক আছে, নিশ্চয়ই, ঠিক আছে।
নেক্সট আমরা আবার আসব গাছের ব্যাপারে জানার জন্য, ঠিক আছে?
আসবেন, হ্যাঁ, অবশ্যই আসবেন।
এবং আবার অন্য কোনো বিষয়ে মানে গাছের অন্য কোনো বিষয় আমরা যদি জানতে হয় আমরা অবশ্যই আসব।
যদি জানতে হ্যাঁ, আসবেন, আসবেন। আমি
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং এবং আমাদেরকে গাছ সম্বন্ধে সবিস্তারে জানানোর জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।